হ্যালো দোস্ত, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে দেখাবো ফালুদা ফালুদা আইসক্রিম কীভাবে বানায় সেটা দেখো।
কথা বলো না।
আর এর যে কী টেস্ট সেটা তোমার না খেলে বুঝতে পারবে না, তার জন্য আগে প্রথমে দেখো কীভাবে বানায়, কত
কথা আমি পরে বলে নেবো।
যেহেতু এটা ফালুদা বানানো হচ্ছে সেহেতু আমরা খাবো।
সুন্দরভাবে বানাচ্ছে, তারপরে খেয়ে বলবো কেমন।
যেহেতু ফালুদা বানানো হচ্ছে সেহেতু আমরা,
এই ঘুরি করো দোস্ত,
না ঠিক আছে তুমি, আরে না না, তুমি একটু আস্তে আস্তে করো, তাড়াতাড়ি শেষ হয়ে গেলে বলো, ভিডিও শুরু হতে হতে শেষ হয়ে যাবে।
ওইটাতে করা তোমার দরকার ছিল সামনেতে। সব দেখা যাচ্ছে। সামনেতে করা তোমার দরকার ছিল, সব থেকে বেটার ছিল।
না না ঠিক আছে,
কি বুঝলো
মেনে নিলি তোমার বিজনেস পড়ে যাবে, বিজনেস আসবে না।
তোমার ওই বাবু ওটা তোমার আব্বা নাকি? হ্যাঁ,
এটা অনেক সুন্দর, অনেক সুন্দর করে বানাচ্ছে, যা না খেলে বোঝাই যাবে না যে এর কি টেস্টটা কেমন, এ যে
আমার আবার একটা কাজে হয় না তো সমস্যা।
কার
খেতে কতটা সুন্দর সেটা তুমি না খেলে বা তোমরা না খেলে বুঝতে পারবে না যে কতটা সুন্দর এটা।
হবে না কেন? শরীর খারাপ হবে, আবার খাতে হবে, আবার সারবে, আবার খাতে হবে।
500টা ফুল হবে?
ওষুধ এখনো রয়েছে, শেষ হয়ে গেছে।
রাজস্থানি লাস্টে বেলা এই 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 এইটা দিয়ে নেবে ভাব। এই বন্ধু ভাই, এইটা রাজস্থানি ফালুদা।
রাজস্থানি ফালুদা না দিলে লোক বলবে কি করে?
কোথাকার ফালুদা এটা?
রাজস্থানি ফেলুদা।
কিছু লোক সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করছে এটা কি ফেলুদা না ফালুদা, কিছু বুঝতে পারছে না, বলছে ফেলুদা।
বাবা।
এটা দেখতে যতটা সুন্দর তার থেকে খেতে তার থেকে আরও বেশি সুন্দর। ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। ব্যানারটা দেখো, রাজস্থানি ফালুদা আইসক্রিম, নিচে নাম্বারও দেওয়া আছে।